ব্যাটারি চালিত অটোরিকশা কিংবা ইজি বাইক, এটি বর্তমানে আমাদের জন্য এক মূর্তিমান আতঙ্কের নাম। বিশেষ করে আমরা যারা মোটর সাইকেল চালাই কিংবা আমাদের যাদের কাজকর্মে বেশিরভাগ সময় সড়ক দিয়ে যাতায়াত করা লাগে কিংবা আমরা রাস্তাঘাটে বেশিরভাগ চলাফেরা করি, এটি এখন আমাদের জন্য ভয়ের অন্যতম একটি কারণ। এই যানের অদক্ষ চালক এবং অনিয়ন্ত্রিত বেপরোয়া গতির কারণে এখন পর্যন্ত অসংখ্য প্রাণহানি ঘটেছে, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, যা নিয়ন্ত্রণ আনতে, এই অটোরিকশা নিয়ন্ত্রণ আনতে এখন পর্যন্ত প্রশাসন, সরকার কেউই সফল হতে পারেনি। এটি এখন এমন পর্যায়ে চলে গেছেন কিংবা অটোরিকশার সংখ্যা এতটাই বেড়েছে যে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। যার জন্য আমাদের জনগণের, আমাদের নাগরিকদের চিন্তা করে হলেও এই সরকার কিংবা প্রশাসনের অন্তত এই অটোরিকশার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত কিংবা এটার বিকল্প কিছু ব্যবস্থা করা উচিত। আমরা যদি একটু সংক্ষেপে বলি যে বিকল্প বলতে বোঝাতে চাইছি যে যেহেতু এটি এখন সংখ্যা অনেক বেশি, এটার চালকের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের দেশে একটা নতুন একটা জায়গা তৈরি হয়েছে, কিছু হলেই আন্দোলনে নেমে যায়। অটোরিকশা বন্ধ করলেও সরকার চাপে পড়বে, অটো চালকরা আন্দোলনে নামবে। সেক্ষেত্রে এটার বিকল্প ব্যবস্থা হিসেবে আমাদের দেশে আমরা অনেক ঋণগ্রস্ত একটা দেশ, আমাদের ঋণের বোঝা এখন এমন পর্যায়ে আছে যেটা কমতে কমতে আমরা হয়তো একটা মানে শ্বাস ফেলার মতো একটা জায়গা আমাদের এসেছে। সেক্ষেত্রে অটো চালকরা যেহেতু অটোতে একটা ইনভেস্ট করেছে, তারা ইনভেস্ট করে অটো কিনে অটো চালাচ্ছে, এখন এদের যে একটা ক্ষয়ক্ষতি, এদেরকে যখন আপনি ব্যবস্থা নেবেন, এদের অটো রিক্সা জব্দ করবেন, তখন এরা তো বেকার হয়ে পড়বে বা এদের একটা ক্ষয়ক্ষতি হবে। সেক্ষেত্রে সরকার জনস্বার্থে, জনগণের মানে জানের নিরাপত্তা দিতে অন্তত এই অটো চালকদের নিয়ন্ত্রণ করতে একটা ব্যবস্থা নিতে পারে যে সরকার তো এমনিতেই ঋণগ্রস্ত, জনগণের জন্য আরেকটু ঋণগ্রস্ত হোক, এদের এই যে অটো চালকরা যে রাস্তাঘাটে চলে, এদেরকে অন্তত এদের অটোর যে পরিমাণে দাম আসে সেটা দিয়ে ভাই এই অটোটারে ডাম্পিংয়ে নেওয়া উচিত। সারা বাংলাদেশে 50 লক্ষ 60 লক্ষর বেশি আমার মনে হয় অটো আছে। এই অটো যখন নিয়ন্ত্রণে নাই, এটা নিয়ন্ত্রণে আনা সম্ভব না, যেহেতু আন্দোলন সংগ্রামের একটা দেশ এটা, এ দেশে কিছু হয়ে আন্দোলন নামে। সেক্ষেত্রে বিকল্প হিসেবে সরকার নিজেদের জনগণের নিরাপত্তার স্বার্থে, জনগণের জীবন ঝুঁকি এড়াতে অন্তত যে অটো চালকরা রাস্তাঘাটে অটো চালান, এদের একটা ক্ষয়ক্ষতি দিয়ে যে অটোগুলো রাস্তাঘাটে চলে, এটি ডাম্পিং নেওয়া উচিত। আর না হয় এটার পরিমাণ যখন কোটি পর্যায়ে চলে যাবে, তখন তো আরো এটা এমন পর্যায়ে যাবে যে এটাই থাকবে রাস্তাঘাটে। আমরা যারা মোটরসাইকেল চালাই কিংবা যারা বড় গাড়ি চালান, ট্রাক চালান, অন্যান্য যানবাহন, সেগুলোর আর কোনো চলার জায়গা থাকবে না। এটা এখনই সব দখল করে নিয়েছে। মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ জায়গা যেখানে দ্রুত গতিতে গাড়ি চলে, সেখানেও এই অটোরিকশা চলে। তো সরকার জনস্বার্থে, সরকার জনগণের প্রাণের নিরাপত্তা দিতে বা জানের নিরাপত্তা দিতে অন্তত একটা ব্যবস্থা করতে পারে যে এই যারা অটো চালান তাদের যে অটোর দাম পরিমাণ করে সেটা তারা ভর্তুকি দিয়ে অন্তত আমাদেরকে একটা নিরাপত্তা দিতে পারে। এর পাশাপাশি এটা যে আমাদের জন্য কতটা ক্ষতিকারক আমরা যদি ভাবি, এটা কি পরিমাণে বিদ্যুৎ টানে সেটা একমাত্র বিদ্যুৎ অফিসের কর্মকর্তারাই বলতে পারবেন, বা যে গ্যারেজগুলোতে রাখা হয় সেই গ্যারেজের মালিকরা বলতে পারবেন। বিদ্যুতের আমাদের যে একটা ঘাটতি, এখন যে একটা লোডশেডিং হতেছে, এটা সম্ভবত এই অটোর কারণে, কারণ অটোতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ টানা হয়। এটা কিন্তু আমাদের নজরে আসে না, বা আমাদের যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে তারা এটা নিয়ে মাথা ব্যথা নেই। অটো এখন আমাদের জন্য একটা মূর্তিমান আতঙ্ক। এটা থেকে আমাদের রক্ষা করতে সরকার বলি, বিশেষ করে সরকার ছাড়া তো আর কারো পসিবল না। সরকার জনস্বার্থে যে ভর্তুকিটা দেওয়া উচিত, যে অন্তত যারা অটোর মালিক এদেরকে ডেকে নিয়ে কম বেশি করে একটা পরিমাণে অর্থ দিয়ে অন্তত বা এই অটো থেকে আমাদেরকে মুক্তি দেয়। আমরা এখন আর এই রাস্তাঘাটে চলার মতো অবস্থায় নাই, এটার কোনো নিয়ন্ত্রণ নাই, যেখানে সেখানে ঘুরিয়ে ফেলে, যেখানে সেখানে থামিয়ে ফেলে, আচমকার একটা দ্রুত গতির সময় এরা ঘুরিয়ে ফেলে। তো সেখানে অন্যান্য যানবাহন চালকরা কিন্তু কন্ট্রোল করতে পারে না। এর ফলে দুর্ঘটনা ঘটে, মানুষের প্রাণহানি হয়, মানুষ পঙ্গুত্ব বরণ করে। একটা দুর্ঘটনা কিন্তু অনেক ক্ষেত্রে একটা পরিবারের জন্য কিংবা একটা পরিবারের যে যিনি উপার্জনক্ষম মানুষ তার জন্য একটা শেষ পজিশন। সেক্ষেত্রে সরকার চাইলেই আমাদের জন্য, আমাদের জনস্বার্থে একটা নিজস্ব ভর্তুকি কিংবা জনগণ থেকে নেক ভাই, আমাদের থেকে নেক, আমাদের ভাগই তো পড়বে। আমরা যেহেতু নাগরিক, আমরাই তো ঋণগ্রস্ত, আমরা আরেকটু ঋণগ্রস্ত হই, এদেরকে অন্তত আমাদের থেকে একটু দূরে রাখার ব্যবস্থা করুন। এই অটো চালকদের ভর্তুকি দিয়ে হলেও এই অটোগুলোকে ডাম্পিং করে আমাদের স্বাভাবিক যানবাহন চলার একটা ব্যবস্থা করে দেওয়া হোক। এখন আমরা আসলে এই যানবাহন ক্ষেত্রে বা এই অটোর মতো যানের দ্বারা আমরা এতটাই ক্ষতিগ্রস্ত, এতটাই আতঙ্কিত, আমরা এখন রাস্তাঘাটে বের হতেই ভয় পাই।
মানে আমাদের জন্য এটা একটা মূর্তিমান আতঙ্ক। আমরা সরকারের কাছে আকুল আবেদন রাখবো, আপনারা আমাদের চিন্তা করে হলেও, আমরা জনগণ, আমাদের নাগরিকের চিন্তা করে হলেও অন্তত ভর্তুকি দিয়ে, আমরা ভর্তুকি দিতে রাজি, আমরা সব ঋণ তো আমাদেরই, আমাদের মাথার উপরে আছে, আর একটু থাকুক না, এটার একটা পরিমাণ করে যত টাকাই লাগুক অন্তত আমাদেরকে মুক্তি দেওয়া উচিত।